আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। তো ঈদের ছুটি কিন্তু প্রায় শেষের পথে। আমাদের মেসার্স Billal Enterprise 361 এলিফেন্ট road, Dhaka 1205, Haji Nanna বিরিয়ানির পিছনে, তারপর হচ্ছে তার জননী পার্সেলের গলিতে, একদম ঠিক জননী পার্সেলের গলিতে। তো আমাদের শপটা কিন্তু আজকে থেকে ওপেন হয়ে গেছে। তো আপনারা যারা যারা মনোরম পরিবেশে শপিং করতে যাচ্ছেন তারা কিন্তু সরাসরি আমাদের শপে চলে আসতে পারেন। আজ শুক্রবার থেকে কিন্তু আমাদের শপ ওপেন করা হয়েছে। দেখেন ফার্স্টে কিন্তু আমাদের ঢুকলে যে মেলাটাই কিন্তু আপনারা এখানে সেই প্যান্টের কাপড়গুলো পেয়ে যাবেন 200 টাকার ধামাকার প্রাইস। তারপরে আরং কটনের ওয়ান পিস টু পিসের কালেকশন পেয়ে যাবেন 550 টাকা করে। তারপরে এখানে কিছু রেডি থ্রি পিস পেয়ে যাবেন যেগুলো 1150 1250 করে। এখানে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন রয়েছে। তারপরে এখানেও আপনারা ওয়ান পিস টু পিসের কালেকশন পেয়ে যাবেন যেগুলো কিন্তু মাত্র 550 টাকা, যেগুলো আগে 700 টাকা 800 টাকা করে ছিল। তারপরে এখানে দেখেন অনেকগুলা বোরকার আইটেম বা লং যে ওয়ান পিসগুলো সেগুলো পেয়ে যাবেন। তারপরে কিন্তু আপনারা কুশি কাটা যে ওড়নাগুলো আছে যশোরের হাতের কাছে সেগুলো পেয়ে যাবেন মাত্র 150 টাকা করে। তারপরে কিন্তু এই পাশে আবারও সেই ওয়ান পিস টু পিসের কালেকশন, এগুলা নিচেরগুলা পাবেন 550 করে, উপরটা এক একটা এক এক রেট, এগুলা 750 আছে, 850 আছে। তারপরে আপনারা অন্য পাশে পেয়ে যাবেন হচ্ছে শাড়ির সেকশনটা। এখানে কিন্তু দেখেন ডিফারেন্ট ডিফারেন্ট শাড়ি পেয়ে যাবেন যেগুলো একদম একদম রিজনেবল প্রাইসে। ফার্স্টে 500 টাকা শাড়ি পেয়ে যাবেন, একদম দেখেন একদম হাতের কাজের ভিতর চলে আসবে। তারপরে পেয়ে যাবেন 500 টাকার কাতান শাড়ি, এগুলোও কিন্তু সুন্দর শাড়ি, এগুলোও কিন্তু আমাদের পেজে লাইভ করা আছে, ভিডিও দেওয়া আছে। তারপরে প্রিন্টের শাড়ি পেয়ে যাবেন 550 টাকা। তারপরে আপনার 350 টাকায় যে কাতান শাড়িগুলো সিল্কের সেগুলো পেয়ে যাবেন, এগুলোও কিন্তু সুন্দর। তারপর 850 টাকা টাঙ্গাইল তাঁতের শাড়ি। তারপরে পেয়ে যাবেন কটন শাড়ি 1000 টাকা। দেখেন এগুলো থাকবে মাত্র 1000 টাকা, যেগুলো কিন্তু আগে আমরা 1200-1300 টাকা সেল করছি। তারপরে চলে আসবে ওপেরা কাতান শাড়ি মাত্র 950। তারপরে এগুলোও থাকবে হচ্ছে আপনার দেখেন মাত্র 1250 টাকা জেরি কাতান শাড়ি, সুপার জেরি কাতান। তারপরে নিচেও কিন্তু বিভিন্ন রকম শাড়ি থাকবে। তার একটু সামনে গেলে কিন্তু আপনার বেডশিটের আইটেমটা পেয়ে যাবেন। এখানে কিন্তু আপনারা বেডশিট পেয়ে যাবেন। আর ভিতরে ঢুকলেই হচ্ছে ফার্স্টে আমাদের যে বড় যে শোরুমটা, মেইন রুম পেয়ে যাবেন। এখানে আপনারা পেয়ে যাচ্ছেন লোনের ভিতর 100 টাকা করে জমজম লোনের থ্রি পিস পেয়ে যাবেন মাত্র 900 টাকা। তারপরে পেয়ে যাবেন ফাইন কটন, ফাইন কটন এগুলো পাবেন মাত্র 1050 টাকা, যেগুলো কিন্তু সালোয়ার প্রিন্টে। তারপরে এখানে পেয়ে যাবেন রেডি ড্রেস, রেডি ড্রেস কিন্তু মাত্র কত টাকা, 1150 টাকা। তারপর আরং কটনের গুলা পেয়ে যাবেন মাত্র 1250 টাকা। তারপরে পেয়ে যাবেন ব্লকের থ্রি পিস, মাশাআল্লাহ ব্লকের থ্রি পিসগুলো সুন্দর হবে, প্রাইস থাকবে মাত্র মাত্র 750 টাকা। তারপর সেই ভাইরাল কারচুপির যেগুলো দেখেন হিউজ পরিমাণ কিন্তু এখনো কোয়ান্টিটি রয়েছে, তো এখনো কিন্তু যার যত পিস প্রয়োজন দেওয়া সম্ভব। এগুলো যে আমরা কি পরিমাণ সেল করেছি যা কিন্তু বলার বাইরে। তো এগুলোও সুন্দর চলে আসবে মাত্র কত টাকায়, 1200 টাকা। তারপর কিছু বিবেকের থ্রি পিস পেয়ে যাবেন, দেন বুটিক্সের ড্রেস পেয়ে যাবেন, তারপর বাটিকের কালেকশন পেয়ে যাবেন। তারপর দেখেন মার্শালের কি পরিমাণ কালেকশন রয়েছে। এখানে হচ্ছে আপনারা পেয়ে যাবেন পার্টি ড্রেসের কালেকশনগুলো, এগুলো চাইলে আপনারা পারচেস করতে পারবেন, যেগুলো কিন্তু ধামাকা অফারে পেয়ে যাচ্ছেন। তারপরে এখানে পাবেন কটনের ভিতর বিভিন্ন প্রকার ড্রেস।
পরে পাশে পেয়ে যাবেন আপনারা বারিশ কটনের যে থ্রি পিসগুলো দেখেন, সম্পূর্ণ থাকবে কাজের ভিতরে। এগুলো প্রাইস থাকবে মাত্র 1550 টাকা। হিউজ পরিমাণ কিন্তু কোয়ান্টিটি রয়েছে। এবং এই পাশে আপনারা যে গর্জিয়াস যে পার্টি ড্রেসের কালেকশন এগুলো পেয়ে যাবেন। তারপর আমাদের যে সেকেন্ড রুমটা আছে, সেকেন্ড রুমে আসলে আপনারা এখানে পেয়ে যাবেন 650, তারপরে পেয়ে যাবেন হচ্ছে 550 টাকার কালেকশনগুলো, এগুলোও কিন্তু সুন্দর। তারপরে এখানে গঙ্গার কিছু কালেকশন পেয়ে যাবেন মাত্র 850 করে। এবং এই পাশেও আপনারা বিভিন্ন পার্টি ওয়ার্কের ড্রেস পেয়ে যাবেন, এগুলোও সুন্দর, চাইলে আপনারা এগুলো পারচেস করতে পারবেন। তো এখন থেকে কিন্তু আমাদের অনলাইনে প্লাস শপে কিন্তু সরাসরি অর্ডার নিতে পারবেন। অনলাইনেও চাইলে অর্ডার করতে পারবেন, চাইলে শপে আসতে হবে। এটা হচ্ছে আমাদের শাড়ির রুমটা। এখানে হচ্ছে সম্পূর্ণ লেহেঙ্গার কালেকশন, পার্টি ওয়ার্কের লেহেঙ্গা, বিয়ের লেহেঙ্গা। এইখানে কিন্তু আপনারা সম্পূর্ণ লেহেঙ্গার কালেকশনগুলো পেয়ে যাবেন, মারাত্মক মারাত্মক কিছু লেহেঙ্গার কালেকশন। দেন আমাদের অফারের শাড়িগুলো, অসাধারণ কিছু অফারের শাড়ি পেয়ে যাবেন মাত্র মাত্র 2000 টাকায়, যেগুলা কিন্তু আমাদের 4000 5000 টাকা করে রেট ছিল। তারপরে এখানে কিন্তু বিভিন্ন বিভিন্ন শাড়ি পেয়ে যাবেন, টাঙ্গাইল তাঁতের শাড়ি, কাঞ্জিবরম শাড়ি। তবে আমাদের মেলার শাড়িগুলো কিন্তু রিজনেবল প্রাইস, ধামাকা অফার, এবং ভিতরের প্রাইস যেগুলো সেগুলো কিন্তু সর্বনিম্ন 1000 টাকাতে শুরু হবে। তারপর ফেমাস কটন শাড়ি, জেমিচু শাড়ি, যেটা কিনা অনলাইনে সব থেকে ভাইরাল শাড়ি। তারপরে এইখানেও ডিফারেন্ট ডিফারেন্ট শাড়ি পেয়ে যাবেন, মাশাআল্লাহ প্রত্যেকটা অসাধারণ। তো যেহেতু আমাদের শপটা ওপেন হয়ে গেছে, তো আমি বলবো আপনারা বেশি বেশি করে শপে আসেন, শপে এসে পারচেস করেন। আমাদের শপটা কিন্তু মাত্র ওপেন হয়েছে এবং এখন কিন্তু শপিং করার জন্য রিজনেবল প্রাইস থাকবে এবং কিন্তু মনোরম পরিবেশ থাকবে। তো সবাই শপে চলে আসুন, চাইলে আপনারা অনলাইনেও অর্ডার করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শপে চলে আসবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।